আসসালামু আলাইকুম। আমি এখন আছি ব্রাহ্মণবাড়িয়া নবীনগর রসুল্লাবাজ হাঁস কবুতর মুরগির হাটে। এই হাটটি বসে প্রত্যেক মঙ্গলবার দুপুর 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত। তো এখানকার হাঁস মুরগি এবং কবুতর কিছু দেখানোর চেষ্টা করবো, আপনার সাথে থাকেন। ভাইয়া হাঁস দুইটা কত? হ্যালো, হাঁস দুটা কত? কালকে তো কত দাম? কত? এখানে একটা মাদি কবুতর আছে, দেখেন। এটা আমাদের এলাকায় এটার নাম হচ্ছে ডাউখা কবুতর। কত এটা? 350, 350 টাকা। এই ধরনের কবুতরগুলো আপনারা পাবেন।
না, আমি কয়েকদিন আগে নিয়েছিলাম।
এখানে এক জোড়া স্পেশাল বোম্বাই, এগুলোর বলা হয় স্পেশাল বোম্বাই। খুবই সুন্দর লাল গিয়ারের, টকটকা লাল গিয়ার। চোখটা দেখেন, দেখাই দিই চোখটা।
লাল।
তো খুবই সুন্দর এক জোড়া কবুতর, কোপারের জুটিও ভালো। কত এটা জোড়া? 2500 টাকা। তো আসার পরে ভাই 3000 টাকা দাম বলছিল না? আচ্ছা, এখন 500 টাকা কম, হয়তো 2000 টাকা হলে মনে হচ্ছে সেল দিব।
হ্যাঁ, এরকম।
আপনার বাসায় কি আর কবুতর আছে?
এই আসার পথে লাল বোম্বাই বিক্রি করে আইছি।
আচ্ছা, বাসায় আছে আর?
বাসায় যেগুলো আছে এগুলো বাচ্চা খাওয়ার জন্য রাখছি।
আচ্ছা, মোটামুটি ছোটখাটো খামার ভাইয়ের। দেখেন এই ধরনের। এখানে একটা নর কবুতর আছে এক ভাইয়ের। আপনার কার? দাম চাই মাত্র 350 টাকা। দেখেন এই হলো কবুতরের বাজারটা। তো আপনারা মোটামুটি চাইলে এই বাজারে আসতে পারবেন। বাজারে কবুতরের দাম খুবই সীমিত, একদম সীমিত দাম।
দোয়া ধীরে দে।
এখানে এক ভাইয়ের কাছে আছে অনেকগুলো কবুতর, কালারিং কবুতর।
হালকা এটা
দেখেন এই ধরনের কবুতর গুলো আপনারা অ্যাভেলেবেল পাইবেন। গিরিবাজ, ধোমা, দেশি গোল্লা।
এটা বান্ডিটা থাকলে 3000 টাকা জোড়া বেচলাম, বান্ডিটা নাই।
পানিটা থাকলে 3000 টাকা জোড়া আছে।
এখানে একটা বিশাল একটা কবুতর আছে, অনেক বড়। কত চান এটা?
এটা দাম চাই 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা, অনেক বিশাল একটা সাইজ। নর না? নর। আচ্ছা, এই ভাইয়ের কাছে আরো অনেকগুলো কবুতর আছে। এই ভাই আসলে মূলত বেচা কিনা করে এই ধরনের কবুতর, কালারিং কবুতর গুলো সবসময় আপনারা পাইবেন এই ভাইয়ের কাছে। ভাই, মোবাইল নাম্বারটা একটু করে দেন।
01741569122।
সবসময় আপনারা কবুতর নিতে পারবেন।